ইন্সপেক্টর রিহাদ আজকে প্রায় পাঁচ বছর পরে যাচ্ছে তার গ্রামের বাড়িতে। তার গ্রামের বাড়িতে তার বৃদ্ধ মা ও বৃদ্ধ বাবার কাছে যাচ্ছে। তাই অনেক দিন পরে সে আজকে যাচ্ছে। সে বাস স্ট্যান্ডে বসে আছে বাস আসার অপেক্ষায়। তাই সে বলল,
অনেক রাত হয়ে গেল, দেখতে দেখতে তো দশটা বেজেই গেল। অনেক দিন পরে, পাঁচ বছর পরে ধরতে গেলে আমি বাড়ি যাচ্ছি। বাস আসার তো কোনো নামই নিচ্ছে না। দেখি বাস আসে কি। ও, ওই তো বাস আসছে, যাই উঠে বসি।
দেখতে দেখতেই বাস চলে আসলো। বাসটা এসে ঠিক রিহাদের সামনেই থামলো। রিহাদ বাসে উঠে বসলো। আবারও শুরু হলো বাসের চলা। বাসটা কোন জায়গায় গিয়ে থামবে তা রিহাদ কোনোদিন কল্পনাও করতে পারেনি। বাসটা থামলো। তারপর রিহাদকে নামিয়ে দিয়ে বাসটা দ্রুত চলে গেল তার গন্তব্যের দিকে। তারপর রিহাদ তার বাড়ির দিকে রওনা হলো। রিহাদ হাঁটছে, চারিদিকে তাল গাছের সারি সারি দেখা যাচ্ছে। রিহাদ গভীর রাতে একলাই হেঁটে চলে যাচ্ছে। কিছু দূর গিয়ে রিহাদ এক জায়গায় দাঁড়িয়ে পড়ল।
এ এ কি, এখানে এত দুর্গন্ধ কেন? আশেপাশে কি কোনো প্রাণী মারা গেছে? এখানে এত দুর্গন্ধ, নাকি আমার সাথে কোনো ভয়ঙ্কর কিছু হতে চলেছে?
এই কথাটা বলার পরেই রিহাদ যা দেখলো তার নিজের চোখে, তার গায়ে কাঁটা দিয়ে উঠল। সে দেখলো তার সামনে একটি ভয়ঙ্করভাবে ধোঁয়া উঠল, আর সেই ধোঁয়ার ভেতর থেকে বেরোলো একটা নরপিশাচ। কিরে ইন্সপেক্টর নাকি রে? আজকে ইন্সপেক্টরের মাংস খাবো। হি হি হি। কিরে পালাচ্ছি কোথায়? দাঁড়া দাঁড়া, আজকে তোর মাংস খাবো না আমি, আমি কি করে খাবো? দাঁড়া দাঁড়া, পালাচ্ছি কোথায়? এই থাম, আজ তুই বেঁচে গেলি। দাদু ভাই, রাত তো অনেকই হলো, তে তুমি কি বাড়ি চলে যাবে? আমার তো টেনশন হচ্ছে দাদু ভাই। দাদু, তুমি এত টেনশন করো কেন? আমার কোনো সমস্যা হবে না, আমি নিরাপদ স্থানেই বাড়ি চলে যাব। তোমার কোনো টেনশন করার দরকার নাই তো দাদু ভাই। ছেলেটার নাম ছিল নিলয় চক্রবর্তী। তার দাদুর বাসা থেকে সে বাড়ি ফিরছে তার বাবার বাড়ি। তার বাবার বাড়ি অনেক দূরে, তাই সে দাদুর বাড়ি দেখা করতে এসেছিল তার দাদুর সাথে।
রাত তখন অনেকই গভীর হয়ে যায়। নিলয় একটি সরু পথ দিয়ে হাঁটতে শুরু করে। আমার কি আসাটা ঠিক হলো? বাবা, কত অন্ধকার, ওইখানে তো একটা বাড়িও আছে। কি করব, যাই তাড়াতাড়ি পা চালাই, না হলে তো মনে হয় বাড়ি ফিরতে পারবো না রাতের আগে। যাই। এটা হলো একটা ভয়ঙ্কর পুল। এই ভয়ঙ্কর পুলে বাস করে একটি ভয়ঙ্কর ডাইনি। সেই ডাইনির চোখ দুটো হলো লাল টুকটুকে, দেখেই যেন গায়ের রক্ত ঝিম হয়ে আসে।
হা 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 হা। এই বলটা হলো আমার। আমি এখানে রাজত্ব করি, কাউকে আসতে দিব না। যে আসবে তাকেই আমি মেরে ফেলবো। হা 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 হা।
ডাইনিরা এই কথাটা বলে হাওয়ার সাথে মিলিয়ে গেল। এদিকে আমি দেখতে পাচ্ছি যে নিলয় জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে চলেছে। জঙ্গলের ভিতর থেকে অনেক ভয়ঙ্কর শিয়ালের ডাক ভেসে আসছে। ওরে বাবা রে, এ কি ভয়ঙ্কর ডাক রে শিয়ালের! প্রাণটা কি মনে হয় এভাবেই হারাবে? যাই তাড়াতাড়ি পা চালাই, সামনেই তো একটা পুল, যাই ওই গাছের উপরটা দিয়ে আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব। যাই যাই যাই। এদিকে দেখতে পাচ্ছি নিলয় হাঁটতে হাঁটতে সেই গাছের গুড়ি মানে ব্রিজের কাছে চলে এসেছে। নিলয় ব্রিজটা দেখে যখনই উঠতে যাবে, একটি হাওয়ার মধ্যে থেকে বেরিয়ে এলো সেই ভয়ঙ্কর ডাইনিটা। তার চোখ দুটো কি লাল, এক দৃষ্টিতে তাকিয়ে আছে একেবারে নিলয়ের দিকে, মানে একেবারেই নিলয়ের দিকেই তাকিয়ে আছে, মনে হচ্ছে তাকে গিলে খাবে এখনই।
হা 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 হা। তোকেই তো খুঁজছিলাম, আজকে আমার বনভোজন হবে। হা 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 হা। কতদিন পরে একটি মানুষ পেলাম। হা হা হা।
ওরে বাবা, এটা কি? এটা তো মনে হচ্ছে একটা ডাইনি। ডাইনি আমাকে খেও না প্লিজ, ডাইনি আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব। ডাইনি আমাকে ছেড়ে দাও, কেউ বাঁচাও,
হা হা হা। কেউ তোকে বাঁচাতে আসবে না, কারণ এটা আমার পুল, আমার ইচ্ছাই এখানে চলবে। আমি তো তোকে খাবো, তোকে খাবো, চল আমার সাথে।
কেউ বাঁচাও। দেখতে দেখতেই দুজনেই অদৃশ্য হয়ে গেল।